মাত্র দুইটা উপকরণ দিয়ে এই রমজানে বানিয়ে নিতে পারেন ঘরে বসেই বুন্দিয়া এবং খুব অল্প সময়ে। কি করব, এখান থেকে সামান্য পরিমাণে বেসন নিব। এবার লবণ দিতে হবে। লবণ এক চিমটি, কিন্তু এই লবণই অনেক কিছু করবে, সেটা কি জানেন? এক চুটকি সিন্দুরের মতন এক চিমটি লবণ আপনার যে কোনো মিষ্টি খাবারের স্বাদকে বহুগুণ বাড়িয়ে দেবে। এক চিমটি লবণের মতনই আমি নিচ্ছি এক চিমটি বেকিং সোডা। এটা বেকিং সোডা। এই যে আমরা পরিবারের সদস্য মাত্র চারজন, তো আমরা চারজন প্রতিদিন বানাই, প্রতিদিনই গরম গরম বুন্দিয়া দিয়ে ইফতারটা সারি। আপনারা ওইভাবে আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী আপনারা। এটা হলো সাধারণ পানি, এটা কোনো ওই কুসুম গরম পানি না, এটা সাধারণ পানি। যেটা করবেন এমনভাবে এটাকে গুলবেন, সহজ কথায় যেটা কোনো রকম কোনো ওই দানা মানা থাকতে পারবে না। আপনাদের মনে আছে আমি যে ঘরে তৈরি করার জন্য যে ফুড কালারের যে ভিডিওটা দিয়েছিলাম, গাজর দিয়ে কিভাবে বানিয়েছিলাম, আপনাদের ইচ্ছে হলে আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন, আমার এই পেজেই আছে। এই বেটারটা বেশি ঘনও হবে না, বেশি পানি পানিও হবে না। এই যে দেখেন স্টিকি ভাবটা দেখেন, এই যে দেখেন, এই টুক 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 টুক,
হয়েছে হয়েছে, মা ক্যারেক্টারে ঢুকে গেছে।
একদম আমি ক্যারেক্টারে ঢুকে গিয়েছি। একটা দুটা করে পড়ছে তেলের মধ্যে আর বুন্দিয়ার শেপ নিয়ে নিচ্ছে। ওই দেখেন একেবারে বৃষ্টির ফোঁটার মতো, মানে মনে হচ্ছে না শিল পড়ছে।
এখন পড়ছে, বেশি ভাজা দরকার নেই, ব্যাস একটু যখন হয়ে যাবে তখনই আমরা।
দেখেছেন কি সুন্দর করে তুলতে পারি আমি, এটা খারাপ অভ্যাস।
ভাগ্য ভালো আজকে রোজা, নয়তো এইখান থেকে সবগুলো মার মুখে চলে যেত, আর বানানো লাগতো না।
এই যে পাশে পেঁয়াজু, পেঁয়াজু, পেঁয়াজু না বড়া, তারপরে বেগুজু, তারপরে আলুজু, চপজু, মানে দেখতে যেমন সুন্দর খেতেও ওরকম সুন্দর হবে মাশাআল্লাহ। ক্যারামেল টাইপের করে নেয়, চিনিটা একটু লাল লাল করে নেয় যেন রংটা সুন্দর আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার ডাবল পানি।
ও আচ্ছা, যতটুকুন চিনি তার ডাবল পানি দিয়ে দেবেন। তো ওর কাছে মাপটা সহজ হয়ে গিয়েছে, ও হাতের চোখের মাপেই এগুলো বানায়। আপনারা চিনিটা যতটুকুন দেবেন তার ডাবল পানি দিয়ে দেবেন।
এই যে চিনিটা শক্ত হয়ে গিয়েছে, এটা আস্তে আস্তে গলে যাবে, পানির সাথে আস্তে আস্তে মিশে যাবে। এগুলো হচ্ছে এখন দিয়ে দিব এটার ভিতরে।
এই সময়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে তারপর আপনি এটাকে জ্বালিয়ে ফেলবেন, মানে জ্বালিয়ে ফেলবেন না, এটাকে আপনি রান্না করবেন না, রান্নাও করবেন না এটাকে আপনি। আমি আসলে কথা এলোমেলো, মানে রোজার কারণেই হয়তো এলোমেলো হয়ে গিয়েছে আমার কথা।
মিষ্টি তো বানায়, বুন্দিয়া রোজায় ধরে গিয়েছে। একটু পানি থাকতে থাকতে চুলাটা হচ্ছে অফ করে দিব,
হ্যাঁ, পুরোপুরি আপনি কিন্তু পুরোপুরি ইয়ে অবস্থায় চুলা অফ করবেন না, একটু পানি থাকতে থাকতে চুলাটা অফ করে নেবেন। ওই চুলার যে হিট আছে ওই হিটে হিটে এটা হয়ে যাবে।
ব্যাস হয়ে গিয়েছে।
ব্যাস।